আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আদুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের ছিটে, গল্প হয় দুবেলা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয়, সিগারেটের বাড়ি দেয়া টুকরো ফুঁকে নিন ফোন নম্বর, এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে থামা হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ কাটছি বুকের ভেতর কষ্ট লুকিয়ে, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেঘ, তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোব বেঁধে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতো, আগলে রাখা মায়ার মতো আমার আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপুর হলে বিষাদ ঢালা নদীর মতো, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বধির মতো, হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলের ভিড়ের ভিতর হারিয়ে যাই। ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব মারিয়ে যায়। হাওয়ায় বাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়। আমার।